আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে Malaysia. আপনারা অনেকেই অলরেডি জানেন যে মালয়েশিয়ার visa কিন্তু ওপেন হয়েছে, কলিং visa. আপনারা চাইলে বিভিন্ন পত্র পত্রিকায়ও আসছে, মানব জমিনেও আসছে, আপনারা চাইলে সেটাও দেখে আসতে পারেন। আসলে এই মুহূর্তে মালয়েশিয়াতে অনেক শ্রমিক ক্রাইসিস রয়েছে, যেটা মেটানোর জন্য অবশ্যই তাদেরকে শ্রমিক প্রয়োজন এবং সেই শ্রমিক ঘাটতিটা মেটানোর জন্যই বাংলাদেশের কাছ থেকে শ্রমিক নেবে। তো যারা এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন তাদের জন্য অবশ্যই সুবর্ণ সুযোগ রয়েছে। এবং যারা Malaysia, অনেকেই যে না ভাই আমি মালয়েশিয়ায় যাব, অনেকের ইচ্ছা থাকে Malaysia যাওয়ার জন্য। তো মালয়েশিয়াতে যারা যেতে আগ্রহী তাদেরকে আমি রিকোয়েস্ট করবো বা তাদেরকে সাজেস্ট করবো যে এই মুহূর্তে আপনারা অ্যাপ্লাই করেন, আপনারা চাইলে এখন যেতে পারবেন, যেহেতু visa দিচ্ছে। ওখানে যে ক্যাটাগরিগুলো visa দিচ্ছে তার মধ্যে রয়েছে আপনার এগ্রিকালচার, ট্রি প্লান্টেশন, কনস্ট্রাকশন, এই জাতীয় সাইডের আসলে বিভিন্ন ধরনের কাজ ওখানে রয়েছে। আর স্যালারির কথা যদি বলেন, মালয়েশিয়ার কিন্তু একটা কমন একটা বিষয়, সেটা হচ্ছে স্যালারি কিন্তু সবারই, সবার জন্য। প্রথমে যখনই আপনি যাবেন, যাওয়ার সাথে সাথে কিন্তু পনেরোশো রিঙ্গিত আপনি কিন্তু এটা বেসিক স্যালারি। আপনি যে কাজে যান না কেন এটাতে পনেরোশো রিঙ্গিত আপনাকে বেসিক স্যালারি দেওয়া হবে, প্লাস ওভারটাইম তো অবশ্যই থাকে, থাকা ফ্রি দেয়, খাওয়াটা নিজের খেতে হয়। তো এটাই হচ্ছে বিষয় যে যারা Malaysia যেতে আগ্রহী তাদেরকে আমি বলবো যে এই মুহূর্তে আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আসলে Malaysia সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।